আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসাই। তো চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালের কিছু কাজ কাম সেরে নিয়ে তারপরে ভাবলাম সকাল কি করা যায়, শীতের সকাল। আর আমাদের রাজশাহীতে প্রচণ্ড শীত পড়েছে কয়েকদিন ধরে, একদম কুয়াশা, কিচ্ছু দেখা যায় না সকালবেলা। তো ভাবলাম কিছু চিতাই পিঠে বানাই। আগের দিনে একটু ধনিয়া পাতা ভর্তা বানায় রাখছি, তো সাদা চিতই পিঠে বানালাম, ধনিয়া পাতা ভর্তা। তারপরে আমাদের এলাকায় শীতকালে খেজুরের রস, খেজুরের ছোলা গুড়, শক্ত গুড় এসব হয়। ওগুলো দিয়ে আর কি, এই যে খেজুরের যে ঝোলা গুড়টা, ওটা দিয়ে আপনার এই পিঠাটা দিয়ে খেতে অনেক ভালো লাগে, ধনে পাতা ভর্তা দিয়ে ভালো লাগে। তো এই জন্যে বানিয়ে নিলাম। আর দেখেন মাটির এই তাওয়াতে পিঠাগুলো কত সুন্দর হচ্ছে, একদম মানে এত সুন্দর হয়ে ফুলছে। দেখেন পিঠাটা, মানে দেখেন এত সুন্দর হয়ে পিঠাটা ফুলছে, মনে হচ্ছে যে একদম একবারে নরম সফট একবারে, আর ফুলে এত সুন্দর হচ্ছে এই পিঠাটা। আর এই পিঠাটা আবার অনেক সময় দুধে ভিজালেও ভালো লাগে। এটাকে আমরা ভিজানো পিঠা বলি আমাদের এলাকার ভাষায়, কোন এলাকায় কি বলে জানি না। এই পিঠা এরকম দুধে ভিজালেও ভালো লাগে। এই যে দেখেন এটা খেজুরের ঝোলা গুড়, এই গুড়টা দিয়ে পিঠাটাও অনেক মজা। তারপরে ধনে পাতা ভর্তা দিয়ে পিঠাটা অনেক মজা। দেখেন কতগুলো পিঠা ভেজে নিছি। তারপরে এখানে দেখেন সবাই মিলে ধনে পাতা ভর্তা নিয়ে সবাই মিলে একসাথে খাচ্ছি। একসাথে খাওয়ার আসলে মজাই আলাদা। সবাই মিলে যে আসছে, মনে করেন পিঠাটা মাটির চুলায় বাহিরে ভেজে নিচ্ছে। এই সময় এক ফুপু আসলো তাকে দিলাম, আর একজন আসলো তাকে দিলাম, আর কি সবাই মিলে খাইতে আসলে অনেক মজা। এই জিনিসগুলা গ্রাম অঞ্চলে হয়, শহর অঞ্চলে এসব হয় না। তারপরে সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরের জন্য রান্না করতে হবে। তো সকালের খাওয়া দাওয়া সেরে বাকি কাজকাম যেগুলো ছিল সেগুলো অফ ক্যামেরায় সব সেরে নিছি, নিয়ে তারপরে দুপুরে রান্না করার জন্য চলে আসছি। তারপরে আমার পালং শাক ছিল কাটা কাটা বাছা, সেই পালং শাক দিয়ে ভাবলাম কি রান্না করব, ভালো লাগছে না অন্য কিছু, মাছ যেটাই বলেন। ভাবলাম একটু শুটকি রান্না করি, দেখি পালং শাক দিয়ে কেমন লাগে। তো এই যে একটা মূলা দিছি আর দুইটা আলু দিছি, আর পালং শাক দিয়ে আমি শুটকি দিয়ে হাতে মেখে দিয়ে রান্না করব। তো এখানে দেখেন কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো লবণ হলুদ মরিচ গুঁড়া দিয়ে দিব, কারণ তরকারিটা অল্প, মরিচ গুঁড়াটা বেশি দিব না, কাঁচা মরিচ দিয়েছি কয়টা, একটু সামান্য পরিমাণ দিব, আবার বেশি ঝাল হয়ে যাবে, শাক তো কমে একটু হয়ে যাবে। পরে দিয়ে সুন্দর করে হাতে মেখে নেব তরকারিটা। তো আমার ভাই আপুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ প্লিজ ভাইয়ারা একটা করে লাইক দিবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্টের উপরে নির্ভর করবে আমার আগামী দিনের পথ চলা। তো আপনারা যত কমেন্ট করবেন আমি তত উৎসাহ পাবো। আপনারা যত আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে সেটা যদি আপনারা আমাকে জানান তাহলে আমি আগামীতে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। আর মানে আমারও একটা ভালো লাগবে যে আমার ভাইয়ারা, আমার আপুরা, আমার বন্ধুরা সবাই আমার ভিডিওটা দেখছে, আমার ভালো লাগবে। তখন মন চাবে যে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি তাদের জন্য, তারা দেখবে, আর আমারও সামনে পথ চলাটা সোজা হবে। আপনাদের জন্যই আমরা সামনে আগানো। আপনারা যদি চান আমি সামনে আগাইতে পারবো, আপনারা যদি না চান তো আমি সামনে আগাইতে পারবো না। প্লিজ যদি কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা করে লাইক দিবেন, আর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যে ভাইয়া আপুরা আমার ভিডিওটা দেখবেন প্লিজ একটু ফুল ওয়াচ টাইম করে দিবেন। সবাই দেখেন তরকারিটা হাতে মেখে নিলাম আগে, তারপরে একটু এই দেখেন শুটকি, পুঁটি মাছের শুটকি, সেই শুটকিটা এখন দিয়ে দিলাম। দিয়ে শুটকি দিয়ে আর একটু মেখে নেব, নিয়ে তারপরে পানি দিয়ে দেব, সামান্য পরিমাণ পানি দেব। শাক তরকারিতে বেশি পানি দেওয়া লাগে না, এমনিতেই পানি বের হয়ে যায়, সামান্য একটু শুধু পানি দেব, তারপরে তরকারিটা রান্না করে নেব। আর দেখেন মাখানোর পরেই তরকারিটা কমে গেছে, একটু হয়ে গেছে, রান্না করলে তো আরও একটু হয়ে যাবে। তো এক বেলার জন্য এই একটাই তরকারি রান্না করব, বেশি রান্না করব না। তো আমার তরকারিটা মাখানো হয়ে গেছে প্রায়, এখন একটু পানি দিয়ে নেব। আমার ভাইয়া আপুরা আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন তরকারিটা হয়ে গেছে মাখানো, এখন পানি দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।